আজ আমি আপনাদের এমন একটা গভর্নমেন্ট সংস্থার কথা আলোচনা করব যেখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং নেবেন। ফ্রিতে ট্রেনিং নেওয়ার পর যেসব প্রোডাক্টগুলো আপনি তৈরি করে এদের কাছে শিখবেন বা যেসব সার্ভিসগুলো তৈরি করে এখানে শিখবেন, যে প্রোডাক্টগুলো তৈরি করে আপনি এদের কাছে শিখবেন সেই প্রোডাক্টগুলো এই কোম্পানি অলরেডি আপনাকে নিয়ে নেবে। আপনাকে বাইরে কোথাও সেল করতে হবে না। এখানে সম্পূর্ণ আপনি ফ্রিতে ট্রেনিং পাবেন এবং ফ্রিতে ট্রেনিং পাওয়ার সঙ্গে সঙ্গে যখন ট্রেনিং শেষ হবে, ট্রেনিং শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, একটা সার্টিফিকেটও পাবেন, ফ্রি সার্টিফিকেট পাবেন। সেই সার্টিফিকেট আপনি যে কোনো জায়গায় আপনি দেখাতে পারবেন এবং যে কোনো জায়গায় কিন্তু আপনার সেটা কিন্তু ভ্যালিড হবে, ঠিক আছে? এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে না, আপনি যেখানে থাকেন না কেন অল অফ ইন্ডিয়ার মধ্যে সব জায়গায় কিন্তু এর সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনি কিন্তু এর সার্ভিসগুলো নিতে পারেন। তাহলে এখান থেকে সুবিধাটা কি, যে প্রথমত হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং পাবেন, সেখানে তো আপনি ট্রেনিং শেষে আপনি সার্টিফিকেট পাবেন এবং সেখানে থার্ড হচ্ছে আপনি যা যা প্রোডাক্ট আপনি তৈরি করছেন বাড়িতে বসে যে যে প্রোডাক্টগুলো আপনি তৈরি করার ট্রেনিং শিখবেন, যেসব প্রোডাক্টগুলো আপনি তৈরি করবেন সেই প্রোডাক্টগুলো এই কোম্পানির নিজে আপনার কাছ থেকে নিয়ে নেবে, ঠিক আছে? এই কোম্পানিটা সেই জন্য কি আছে, আপনাকে নতুন করে মার্কেটিং টার্কেটিং আপনাকে শিখতে হবে না, ঠিক আছে? তাছাড়া যদি আপনি মনে করেন এদের এমপ্লয়ি হিসাবে কাজ করবেন, সেটাও কিন্তু আপনি এদের কাছে কাজ করতে পারেন। তাহলে প্রথমত এগুলো আসবো, আসার আমি দেখাবো যে কি কি আপনাকে ক্রাইটেরিয়া আছে, আপনাকে ট্রেনিং কবে শুরু হবে, তাছাড়া আপনার কি ধরনের কাজ আছে, ট্রেনিংগুলো বাইরে থেকে না শিখে এখানে শিখবেন কেন, খরচা কি আছে, লোকেশন কোথায় আছে, প্রোডাক্ট কোথায় বিক্রি করবেন, সার্ভিস কোথায় বিক্রি করবেন, ঠিক আছে? ট্রেনিং কতদিনের মধ্যে ট্রেনিং হবে, ট্রেনিং হওয়ার পর আপনাকে কোথায় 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 ট্রেনিং হবে, ট্রেনিং এর লোকেশনটা অ্যাকচুয়ালি কোথায়, ট্রেনিং এ না গিয়ে কিভাবে আপনি এমপ্লয়ি হিসেবে কাজ করবেন, সবকিছু আপনাকে কিন্তু এখানে শেয়ার করবো। তাহলে প্রথমত আমরা চলে আসছি যে ট্রেনিং কারা কারা ট্রেনিং নিতে পারে। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে আপনি যেই হন না কেন, আপনি ছেলে মেয়ে পুরুষ মহিলা বিবাহিত অবিবাহিত যাই হোক না কেন, আপনি আপনার কাজের পাশাপাশি আপনি পড়াশোনার পাশাপাশি কিন্তু এই ট্রেনিং আপনি নিতে পারবেন, ঠিক আছে? তাহলে এখানে কোন ধরনের কাজ আছে, এখানে সাতাশটি প্রকল্প কিন্তু আছে। আমি চারটে থেকে পাঁচটা আপনাকে বলে দিচ্ছি, সাতাশটা প্রকল্প বলা সম্ভব নয়, ঠিক আছে? ধূপকাঠি তৈরি করা আছে, মোমবাতি তৈরি করা, আমরা জুতো চপ্পল যেটা পরি সেই জিনিসগুলো তৈরি করার আছে, ডিসপোজেবল গ্লাস বা বাটি যেগুলো আমরা দেখবেন কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি আমরা ইউজ করি, ওই জিনিসগুলো আপনি এখানে তৈরি করা শিখবেন, ঠিক আছে? সোলার যাবতীয় আছে, ঠিক আছে? সোলার প্যানেল আপনাকে দেখতে পাচ্ছেন ছবি দেখাচ্ছি, এরকম ধরনের সোলার প্যানেলের যাবতীয় জিনিস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? বা কাজ করে শিখতে পারবেন, ঠিক আছে? এই জিনিসগুলো হয়ে যাবে। এবার প্রথমত অনেকের প্রশ্ন থাকে, এটা শুধুমাত্র আপনাকে চারটে থেকে পাঁচটা কিন্তু আপনাকে বললাম, এটা কিন্তু আরো অনেকগুলো সাতাশ রকমের মধ্যে চার থেকে পাঁচ রকম কিন্তু আপনাকে বললাম, অন্যান্য কিন্তু সবকিছু আছে, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে এই ট্রেনিংগুলো বাইরে থেকে না শিখে আপনি এখান থেকে শিখবেন কেন? অনেক অনেক সংস্থা আছে গভর্নমেন্টের আন্ডারে, মানে সেটা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে অনেক অনেক সংস্থা আছে। এটা এই ট্রেনিংগুলো বাইরে থেকে না শিখে আপনি এখানে শিখবেন কেন? প্রথমত হচ্ছে এই ট্রেনিং এর শেষে আপনি ট্রেনিং এর একটা গভর্নমেন্ট সার্টিফিকেট পাবেন, যেটা থেকে আপনি যদি মনে করুন অন্য কোথাও কাজ করবেন এই সেটিংটা দেখে বা অন্য কোনো কাজ থেকে কাজ চাইছেন, সবসময় তারা কি আপনার এক্সপিরিয়েন্স চাইবে, আপনি এই এক্সপিরিয়েন্সের কার্ড কিন্তু আপনি বা সার্টিফিকেট কিন্তু আপনি ওনাকে দেখাতে পারবেন। সেখানে কি আছে, যে প্রোডাক্টটা আপনি তৈরি করবেন সেই প্রোডাক্টটা আপনাকে অফলাইনে গিয়ে বা মার্কেটে গিয়ে সেল করার প্রয়োজন নেই, আপনি কিন্তু এরা প্রোডাক্টটা নিয়ে নেবে, ঠিক আছে? আপনি যে প্রোডাক্টগুলো তৈরি করবেন এরা কিন্তু প্রোডাক্টটা নিয়ে নেবে। এটা হচ্ছে দুটোই সুবিধা।
কিভাবে কন্ট্যাক্ট করবেন? প্রথমত দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওয়েবসাইট, তাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনি চলে চলে যেতে পারেন। তারা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এখানে দেখাচ্ছে, এখানে অলরেডি এদের কি আছে দেখতে পাচ্ছেন না, আপনাকে ইউটিউব চ্যানেল আপনাকে দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে লিঙ্কডইনের পেজ আপনাকে দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে টুইটারের পেজ দেখাচ্ছে। আপনি যেখান থেকে খুশি যে কোনো নাম্বার যখনই পাচ্ছেন, এই যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে আপনি ওদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। প্রথমত কথা। সেখানে তো এই যে স্পেশালি যারা অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে আছে স্পেশালি এই দুটো যে কন্ট্যাক্ট নাম্বার আপনাকে দিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছেন eight nine one zero six three zero two three eight, আর একটা দিচ্ছে nine double three three nine eight one seven zero three, এই নাম্বারে কিন্তু এদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। এবার কোথায় শিখতে কি খরচা? আপনাকে শিখতে কিন্তু একটা টাকা আপনার প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রিতে আপনি শিখতে পারেন। কিন্তু কিন্তু যদি আপনি যদি মনে করেন যে এদের মেম্বার হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি একশো কুড়ি টাকার প্রয়োজন আছে, একশো কুড়ি টাকা দিয়ে এদের মেম্বার হতে হবে। এবার অনেকের প্রশ্ন, দাদা এদের মেম্বার হবোই বা কেন, ঠিক আছে। আপনি যে প্রোডাক্টগুলো তৈরি করবেন, যদি মনে করেন আপনি এদের কাছে সেল করবেন, তাহলে কিন্তু এদের মেম্বার হতে হবে। মেম্বার সার্টিফিকেট আপনাকে দেবে, মেম্বার সার্টিফিকেট দেওয়ার পর আপনি যে প্রোডাক্টগুলো অলরেডি ট্রেডিং এর পরে যে প্রোডাক্টগুলো আপনি তৈরি করবেন সেই প্রোডাক্টগুলো কিন্তু এরা নিয়ে নেবে, ঠিক আছে। এটাই হচ্ছে। এবার প্রথমত ট্রেনিং কোথায় হবে? আপনি মনে অল অফ ইন্ডিয়ার মধ্যে ট্রেনিং হয় প্রথমত কথা। সেখানে তো হচ্ছে এদের মেন অফিস, ঠিক আছে। আপনি যদি মনে করেন ওদের অফিসে ভিজিট করবেন তাহলে কিন্তু নিউ গড়িয়ায়, ঠিক আছে, কলকাতার নিউ গড়িয়ায় কিন্তু এদের অফিস আছে এবং নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু এদের অফিস আছে, ঠিক আছে। এখানে লোকেশন আছে, এখানে সবকিছু আছে। এখানে গিয়ে আপনি ডাইরেক্টলি কিন্তু এদের কাছ থেকে কাজ নিতে পারেন, সবকিছু ট্রেনিংটা আরো ডিটেলসে বুঝতে পারেন, ঠিক আছে। এবার চলে আসবো যে প্রোডাক্ট বিক্রি কোথায় করবো। আমি সবকিছু শিখে নিলাম, সবকিছু করলাম, প্রোডাক্ট বিক্রি কোথায় করলাম, যেটা বললাম যে এই গভর্নমেন্ট সংস্থা আছে, এরা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নেবে প্রথম কথা। সেখানে তো আপনি অফলাইন অনলাইন যেখানে খুশি আপনি যে তৈরি করেছেন প্রোডাক্টটা সেল করতে পারেন। তাহলে দু নম্বরে এলাম। তিন নম্বরে কি আছে, আপনি এদের ফিফটি পার্সেন্ট প্রোডাক্ট শেয়ার করতে পারেন বা অন্যান্য যে অফলাইন অনলাইন সেখানে ফিফটি পার্সেন্ট প্রোডাক্ট শেয়ার করতে পারেন। মানে এরা বলছে যে আপনি যখন যতক্ষণ না আপনি অফলাইনে সেল করা শিখছেন, অনলাইনে সেল করা শিখছেন, ঠিক আছে, এরা আপনাকে গাইড দিয়ে দেবে, যতক্ষণ না শিখছেন ততক্ষণ না আপনি আমাদের কাছে সেল করুন, তাহলে আপনি কিছু পয়সা আপনি ইনকাম করতে পারবেন। যখন ইনকাম করে নেবেন তখন অফলাইন এবং অনলাইনে সেলের জন্য চলে যেতে পারবেন, ঠিক আছে। আর যদি নাও করেন তাহলে কিন্তু আমি আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে নেবো। তাহলে এখান থেকে কিন্তু বুঝতে পারছেন এরা সব দিক থেকে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করবে। তাহলে কবে ট্রেনিং শুরু হবে? দেখুন কবে ট্রেনিং শুরু হবে ব্যাপারটা নয়, আপনার যে পঞ্চায়েত আছে না, আপনার যে গ্রাম পঞ্চায়েত আছে বা আপনার যে পৌরসভা আছে, পৌরসভা পঞ্চায়েতের মধ্যে একটা থেকে দুটো লোক এদের থাকে। এবার আপনি দুটো লোক তো থাকে, আপনি কি করে বুঝবেন সেই লোকটা কোন লোক? আপনি যে নাম্বারটা তো আপনাকে আগে শেয়ার করেছিলাম, যে দুটো নাম্বার শেয়ার করেছিলাম, ডাইরেক্টলি আপনাকে বলে দিলাম, ওই দুটো নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন। অনেক সময় কি আছে না, ওদের নাম্বার কি আছে একটু অনেক সময় অফ থাকে, আমি আপনাকে আগে বলে দিচ্ছি, এদের নাম্বারে প্রচুর প্রচুর কল আসে, অফ থাকে। আপনি কি করবেন, দু ঘন্টা এক ঘন্টা অন্তর করে নাম্বারে কল করুন, দেখবেন কথা কল অবশ্যই কিন্তু কল লেগে যাবে।
এবার কি আছে, একশো জন কি আছে, প্রত্যেক যে রকম পঞ্চায়েত থেকে যখনই একশো জন করে হয়ে যাবে তখন অলরেডি এরা একটা করে ট্রেনিং শুরু করে দেবে, ঠিক আছে। মনে করুন আপনি সোলার প্যানেল তৈরি করা শিখতে চান, তাহলে আপনি সোলার প্যানেল তৈরি করা শিখতে চান, তো আপনি একা তো আপনার জন্য শেখাবে না, তাহলে যখন মোটামুটি পঞ্চাশ থেকে একশো জন লোক হয়ে যাবে তখন একসাথে আপনাকে সব ট্রেনিং দিয়ে দেবে। সেটা আপনাকে জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে। প্রত্যেক মাসে প্রত্যেক দু মাস অন্তর করে এরা অলরেডি একটা ট্রেনিং দেবে। যেমন ডিসেম্বর মাসে একটা ট্রেনিং হয়ে গেল, এবার মনে করুন জানুয়ারি মাসের শেষে বা ফেব্রুয়ারি মাসের শুরুতে হয়তো অলরেডি ট্রেনিং শুরু হবে, ঠিক আছে। তাহলে ভিডিওটা তৈরি করছে কত, দুই এক দু হাজার চব্বিশে ভিডিওটা তৈরি করছে, হয়তো আজকের আপলোড হবে বা কালকের আপলোড হবে। আপনি যদি দু বছর পরেও ভিডিও দেখেন অবশ্যই কিন্তু জিনিসটাকে ট্রাই করবেন, অবশ্যই কিন্তু এরা সবসময় আপনাকে হেল্প করবে, ঠিক আছে। কত কতদিনের ট্রেনিং হবে, আপনার যে ট্রেনিংগুলো কতদিনের হবে? প্রথমত দেখুন, আপনি যে প্রোডাক্টটা তৈরি করবেন সেই প্রোডাক্টটার উপর মোমবাতি তৈরি করা বা আপনার মনে করুন জুতো তৈরি করা, এই জিনিসগুলোকে যে এক মাস দেড় মাস দু মাসের মধ্যে কভার হয়ে যাবে। এবং যদি কোনো সোলার প্যানেল তৈরি করা, দেখুন সোলার প্যানেলের দিকে জায়গাটা অনেক বড় এরিয়া আছে, অনেক যন্ত্রপাতি আছে, এগুলো শিখতে আপনাকে তিন মাস চার মাস পাঁচ মাস ছ মাস সময় লেগে যাবে, ঠিক আছে। ঠিক আছে, এখানে কি হয়, আপনি যদি কোনো সম্পূর্ণ কাজও করতে না চান, আপনি যদি কাজগুলো শিখেও বাইরে থেকে আপনি নিজের ব্যবসা শুরু করতে পারবেন, বা মনে করুন আপনি কোনো কোম্পানির আন্ডারেও যেতে পারবেন যে আমি এখান থেকে জিনিসটা শিখে এসেছি, আপনি দেখতে পারেন, আমাকে ট্রাই নিতে পারেন। একটা কোম্পানি এখন করে একটা কোম্পানি কি আছে, একটা কোম্পানি আপনাকে এক্সপিরিয়েন্স রাখে, তা আপনি কাজটা করতে পারবেন। আপনি এডুকেশন কোয়ালিফিকেশন দেখে না যে আপনি যে কোম্পানির আন্ডারে যে কাজটা করতে চাইছেন ওই কাজটা করতে পারবেন কি, সেটা আপনাকে ট্রেনিং আছে বা আপনার এক্সপিরিয়েন্স আছে কি সেটা জিজ্ঞেস করে। অলরেডি আপনার এখান থেকে পেয়ে যাচ্ছেন, তাহলে আপনার যথেষ্ট সুবিধা হবে, ঠিক আছে। কোথায় ট্রেনিং হবে? প্রথমত কথা হচ্ছে আপনার যে ব্লক আছে বা আপনার যে পঞ্চায়েত আছে সেখানে ট্রেনিং হয়। যদি মনে করেন আপনার বাড়ি থেকে আপনাদের ব্লক বা পঞ্চায়েত কতটুকু, দু থেকে তিন কিলোমিটার দূরে হয়তো হয়, ঠিক আছে। আপনি যদি আপনি সাইকেলেও যান, আপনি যদি হেঁটেও যান, আপনার হয়তো দশ মিনিট কুড়ি মিনিট পঁচিশ মিনিট আপনার সময় লাগবে। যেখানে হন আপনার বাড়ি থেকে খুব কাছাকাছি হবে, এটা আপনাকে কথা দিলাম, ঠিক আছে। তাছাড়া যদি মনে করেন আপনি ডাইরেক্টলি এদের সাথে যোগাযোগ করবেন, যে অফিস আছে আপনাকে বলে দিলাম নদিয়া ডিস্ট্রিক্টে এদের অফিস আছে, ঠিক আছে, এবং কলকাতার নিউ গড়িয়াতে এদের অফিস আছে, সেখান থেকে আপনি যেতে পারেন, ঠিক আছে। আর যদি মনে করেন এরকম অনেকে আছে কিন্তু মনে করেন আমি ট্রেনিং ফ্রেনিং কিছু না, আমি ডাইরেক্টলি এদের সাথে এমপ্লয় হিসাবে কাজ করব, ঠিক আছে, এমপ্লয় হিসেবে মনে করুন আপনি বেসিক ট্রেনিং নিয়ে নিলেন, এটাও করতে পারেন। ওরা কি বলছে বলুন তো, যে অনেকে অনেকে সবাই যে ট্রেনিং এর জন্য আসবে সেরকম নয়, যেন অনেকে যদি চায় আমাকে আমাদের কাছে এমপ্লয় হিসেবে কাজ করবে, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের যোগাযোগ করতে পারে। এবার এমপ্লয় হিসেবে কাজ করার জন্য আপনাকে কি কি কোয়ালিফিকেশন থাকতে হবে? ফার্স্ট হচ্ছে আপনার অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে। আপনি বিবাহিত অবিবাহিত পড়াশোনা করছেন না করছেন আপনার দেখার প্রয়োজন নেই, আপনার কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে এবং আমরা কিন্তু আধার কার্ড এবং প্যান কার্ড অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। এটাই থাকলে কিন্তু আপনি এদের সাথে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারেন অফিসে গিয়ে, তাছাড়া আপনি এদের কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তাহলে এখান থেকে বুঝতে পারেন, আমরা যদি কোনো অন্য কোনো কিছু ডাউট থাকে কোনো কিছু বিষয়ে অবশ্যই আমাকে কমেন্ট করুন, কোনো ধরনের কোনো প্রবলেম হলে কোনো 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 সমস্যা হলে অবশ্যই আমাকে যোগাযোগ করুন। তাহলে আমি এদের সাথে ডাইরেক্টলি আমি কন্ট্যাক্ট করে আপনাদের যে কলগুলো বাড়িতে আসে যদি না তোলে সেগুলো আপনাকে ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে বিজনেস সম্পর্কে বা বিজনেস আইডিয়া সম্পর্কে অনেক কোনো টপিক আসবে আস্তে আস্তে, ভিডিওগুলো দেখুন। আর বারবার করে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নিন, কারণ ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।